প্রমাণ হ- তাহলে আমরা কি প্রমাণ পাইলাম ভাই এখান থেকে? এখান থেকে প্রমাণ পাইলাম যে মূসা আল্লাহর থেকে বড় পাকনা, আল্লাহর থেকে বড় বেশি বুঝে মূসা। মানে আল্লাহর থেকেও মহাজ্ঞানী মূসা। তাইলে তো ভাই মূসারে আমাদের মানে উপাসনা করা উচিত যে মূসা আ- আরো ভালো বুঝে আল্লাহর থেকে নাকি?
মানে এই ওই এই জিনিসটা খুব একটা দরকার পড়ে না। কারণ মুসা অলরেডি খুব বড় নেতা, সরি কি নবী। কারণ তার উপর ওই যে অলরেডি কি যেন ইয়া ইহুদিদের ওই যে কিতাবটা নাজিল হয়ে গেছে। তো এ- এইটুকু আসলে মুসাকে বড় করা ছোট করা খুব
আ- আসিফ ভাই, মুসা কি তাহলে বিশ্বাস করতেন না যে আল্লাহ সর্বজ্ঞানী?
আ <chuckles> ফারাজ ভাই <chuckles> তো আরেক আরেক ইসের ভিতরে ফালায় দিলেন ভাই। আরেক ক্যারফার ভিতরে ফালায় দিলেন।
মানে এই আমার কাছে মনে হয় না এই জিনিসটা খুব একটা প্রভাব ফেলতেছে। মুসা তো অলরেডি ওই যে কিতাব তার উপর নাজিল হয়েই গেছে।
উম, সর্ব সর্বজ্ঞানী বাদ দেন, মানে মুসা কি এটাও মনে করে না যে আল্লাহ একটা রেশনাল বিং?
জি।
এই যে ইয়া যে তার উম্মতরা
বিরাট
হ্যাঁ।
যেটা করতে পারবে না, এই জ্ঞানটা যে মুসার হইছে এটা আল্লাহর হয় নাই, এটা কি মুসা মানে প্রকাশ করতে চাচ্ছিলেন?
হুম। ঐরকমই দেখাচ্ছে যে কিংবা আল্লাহ বেশি চাপায় দিতেছিলেন বেশি কি জানি আমি মানে এই জায়গাটা খুবই আ প্যাচালো।
তাহলে কি মুসা সর্ট অফ কাফের? আসিফ ভাই, তাহলে কি মুসা কাফের ছিল?
এই জায়গাটা খুবই প্যাচালো লাগছে আমার কাছে যে হতে পারে। মু- আর মুসা অনেক রাগী মানুষ ছিল এটা আমি
আসিফ।
আল্লাহর আল্লাহর জ্ঞান সম্পর্কে মুসা নির্ঘাত কাফের।
শুনছি।
কারণ আল্লাহ মুসা এই বিষয়ে নিশ্চিত ছিল আল্লাহ একটা বলদ। আল্লাহ বুঝে না।
বিচক্ষণতা আমরা আ জ্ঞানের দিক দিয়ে না হ্যাঁ।
আল্লাহর আ বিচক্ষণতার অভাব আছে। হ্যাঁ, আ ফারাজ ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাইতে চাই।
যে, যে আল্লাহর
ফারাজ ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাইতে চাই। এই জিনিসটা একটু দেখেন ফারাজ ভাই। আ এটা এখনো পোস্ট করি নাই। এটা এখনো ইসের ভিতরে আছে। লেখার আ মানে ইসের ভিতরে আছে। লিখতেছি, শেষ করতেছি। দেখেন সহিহ মুসলিম হাদিস নাম্বার হচ্ছে চার হাজার পাঁচশো বত্রিশ। সেখানে দেখা দেখেন আ খন্দকের যুদ্ধের সময়ের ঘটনা। এই খন্দকের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। সে রাতে প্রচন্ড বায়ু ও তীব্র শীত আমাদের কাবু করে ফেলেছিল। হুম? পরে এই যে এই যুদ্ধে কিন্তু মুহাম্মদের দাঁত হারাইছিল। ঠিক আছে? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সা- এই সাহাবীদের মধ্যে কিন্তু প্রখ্যাত সাহাবীরা সব মুহাম্মদের সাথে আছে। ফারাজ ভাই এটা কিন্তু খেয়াল রাইখেন। আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, "ওহে! এমন কেউ আছে যে কি অ্যা কি যে আমার শত্রুর খবর এনে দিবে? আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আমার সাং- সঙ্গে মর্যাদার আসনে বসাবেন।" মানে এক্কেবারে আল্লাহর রাসূলের পাশে বসাবে, এক্কেবারে পাশাপাশি চেয়ারে। ওই কিয়ামতের দিন। মুহাম্মদ এক্কেবারে বাম্পার অফার দিয়ে দিছে ঐদিন, হ্যাঁ? যে আসো যে আমারে শত্রুর খবর এনে দিবে তারে আল্লাহ পাক কিয়ামতের দিন আমার পাশে এক্কারে বসাবে। আমরা তখন চুপ করে রইলাম এবং আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সাড়া দেয়নি। তিনি আবার বললেন, মুহাম্মদ আবার বললেন, "ওহো! ওহে! এমন কোন ব্যক্তি আছে কি যে আমার শত্রুপক্ষের খবর এনে দেবে? আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আমার সঙ্গে রাখবেন।" এবারও আমরা চুপ রইলাম আর আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সাড়া দেয়নি। তিনি আবার ঘোষণা করলেন, "ওহে! এমন কেউ আছে কি যে আমাকে শত্রুপক্ষের খবর এনে দিবে? আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে আমার সঙ্গে রাখবেন।" এবারও আমরা চুপ করে রইলাম এবং আমাদের কেউ তার আহ্বানে সাড়া দেয়নি।
এরপরে যেটা হইলো তিনি বলল তিনি বলে উঠলেন, "হে হুযাইফা ওঠো। তুমি" দেখেন কেউ উঠতেছে না ভাই। কোন বদমাইশ কোন মানে বান্দরের বান্দর সাহাবীরা নবী একটা কথা কইতেছে এত সুন্দর বাম্পার অফার দিল। কিন্তু কেউ উঠে না।
<clears throat> ভাই না, এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, আপনি সাহাবীদের নিয়ে এরকম বাজে কথা বলা তো উচিত না আসিফ ভাই, এটা তো শালীনতার খেলাফ।
সবাই বইয়া রইছে।
হয়তোবা সাহাবীরা বসে বসে ভাবছিলেন, গান্ডু তোর কাছে যদি আল্লাহ ওহী পাঠায় তুই আল্লাহরে জিজ্ঞেস করস না কি জন্য?
<chuckles> হুম।
<laughs> শত্রুপক্ষের খবর তুই জিব্রাইলের থেকে নে ব্যাটা। তুই এত রাতে আল্লাহ আছে, জিব্রাইল আছে, তুই আমাগো জীবন হুমকির ভিতরে ফালাস কেন? হ্যাঁ, ফারাজ ভাই আপনার পয়েন্ট ভালো। কিন্তু দেখেন, দেখেন হুযাইফাকে বললেন, "ওঠো এবং তুমি শত্রুদের খবরাদি আমাদেরকে এনে দাও।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এবার আমার নাম ধরে ডাক দিলেন, তাই ওঠা ছাড়া আমার আর কোন উপায় ছিল না। দেখেন বেচারা কিন্তু বেচারা কিন্তু উঠতে চায় নাই ভাই। ফারাজ ভাই এই হুযাইফা কিন্তু উঠতে চায় নাই। কিন্তু নাম ধরে ডাকতেছে এখন। এখন কি, কি একটা ভেজালের ভিতরে পড়লাম। এখন তো নাম ধরে ডাইকা ফালাইছে, এখন তো উঠতেই হচ্ছে। এখন হুযাইফা উঠল। তাইলে ফারাজ ভাই এখান থেকে আমরা কি বুঝলাম যে সাহাবীরা কি তাকদীরে বিশ্বাস করত না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করত না? আ এগুলো কি ভাই? অ্যা তাদের কি জান্নাতের কোন ইয়া ছিল না? এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, আমার মনে হয় বিশ্বাস করতেন, কিন্তু ভাবতেছিল যে যে তোর গান্ডের ঘরে গান্ডু তোর কাছে আল্লাহ ওহী পাঠায়, তুই আল্লাহর জিজ্ঞাসা না করে আমাকেও জিজ্ঞেস করস কি জন্য? তুই তো আল্লাহরে জিজ্ঞেস করতে পারস।
ঠিক আছে ফারাজ ভাই, আমার টাইম আজকে শেষ হয়ে গেছে। আমি তাহলে আজকে বিদায় নেই।
তারা হয়তো তারা হয়তো ভয় পাইতো। তারা হয়তো ভয় পাইতো, এটা এরকম হইতে পারে। ওইখানে শত্রু শিবিরে যাইতে।
তাহলে গুড নাইট ফারাজ ভাই, Good night. আমি বিদায় নিলাম।
গুড নাইট আসিফ ভাই। হুম, জি ভাই বলেন।
আচ্ছা, তারপরে আরেকটা ছিল আহ, কি যেন আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন যে আমি রিজিক দাতা, আমি পালন কর্তা, আমি ছাড়া গাছের পাতাও নড়ে না, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, তাই না? তো এই যে আহ, মানব সমাজে এই যে প্রায়ই আমরা দেখি দুর্ভিক্ষ হয়, এখনো হচ্ছে, আগেও হয়েছে, সামনেও হয়তো হবে। তো নিজেই যখন তুমি বলতেছো যে মানে ধরেন এলাকার একজন নেতা বললো যে আজকে থেকে এলাকার এই গরিব মানুষদের আমি খাওয়াবো, এবং তারপরে কয়েক মাস পর দেখা গেল যে কিছু কিছু গরিব মানুষ একেবারেই না খেতে পেয়ে কয়েকদিন ধরে যন্ত্রণার মধ্যে দিয়ে খুব কষ্ট করে শুকায় টুকায় একদম ওই যে কঙ্কাল হয়ে মারা গেল। এখন নেতার ক্ষেত্রে তো এটা না হয় বুঝলাম, কিন্তু আল্লাহ নিজে যখন বলতেছেন আমি রিজিক দাতা, তখন তিনি কেন পৃথিবীর কিছু কিছু মানুষকে, এই যে যেমন বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছে, তারপরে ব্রিটিশ আমলে দুর্ভিক্ষ হয়েছে, আরো আরো আগে বহুত দুর্ভিক্ষ হয়েছে, বহুত জায়গায় বিভিন্ন সময় দুর্ভিক্ষ হয়েছে। তাহলে তিনি কেন এই যে কিছু কিছু মানুষকে একেবারে না খাইয়ে দিনের পর দিন যন্ত্রণা দিয়ে, মানে অনেক দিন ধরে এই মানুষগুলো ভয়ানক কষ্টে ভোগ করে তারপরে আহ, মারা যায়, যেখানে তিনি বলতেছেন তিনি সবার রিজিকের ব্যবস্থা করেন।
এটা কেন? এই ধরনের ভয়া ভয়াবহ যন্ত্রণা দেয়া মানুষকে কেন?
আচ্ছা, এটা খুবই খুবই ইজি আনসার। আচ্ছা, মানে বুঝছি, এটা খুবই বুঝছি ভাই, ভাইরে ভাই বুঝছি, এত ড্রামাটিক করে বলার দরকার নেই।
হ্যাঁ, বলেন। জি, সরি।
আহ, এটা খুব ইজি আনসার যে আল্লাহ পাক যদি রিজিকের একমাত্র মালিক হয়ে থাকেন তাহলে মানুষ না খেতে পেরে যে মারা যায় এটা কেন চায়?
সরি।
তো খুবই ইজি আনসার, খুবই ইজি আনসার। আপনার কাছে একটু মানে ইয়ে লাগতে পারে, আপনার হয়তো বা ব্রেন খাটানো এই জন্য এই জিনিসটা বুঝে নেই, বাট অ্যান্সারটা খুব ইজি। অ্যান্সারটা হচ্ছে আল্লাহ পাক রিজিকের একমাত্র মালিক, আল্লাহ পাক রিজিকের একমাত্র মালিক এবং একই সাথে সেই রিজিক অর্জনের জন্য আপনাকেও কাজ করতে হবে এবং দুইটা একই সাথে সত্য। আমার কথা কি বোঝা গেছে?
উম বুঝলাম।
আমি কি আবার রিপিট করবো?
মানে আমাকেও কাজ আ না, না বুঝতে পারছি যে ঠিক আছে বাট আ মানে কিন্তু আ না, না বুঝতে পারছি।
না, বোঝা নেই, বোঝা নেই। আবার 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 শুনেন, আবার শুনেন, বোঝা নেই, আবার শুনেন, ফোকাস দিয়ে শুনেন।
আচ্ছা বলেন।
রিজিকের একমাত্র মালিক কি মালিক ভাই? একমাত্র মালিক আল্লাহ, একমাত্র মালিক আল্লাহ, এবং সেই রিজিকটা অর্জনের জন্য মানুষকেও কাজ করতে হবে।
একমত। মানে মানুষকে খে খেটে খেতে হবে এরকম কিছু? খেটে খেতে হবে। কাজ করতে হবে যেহেতু ওইটাই তো আরকি। হ্যালো।
বাইরে রিজিকের একমাত্র মালিক যদি আল্লাহ হয়, কেউ যদি বলে এরপরে নিজেরা কাজ করতে অন্য কোনো মানুষের কাজ করতে হবে, উম, কাজ করে অর্জন করতে হবে, এটা কি একমাত্র মালিক হইলো নাকি মালিকানার মধ্যে আরেকটা মালিকানা অ্যাড হইলো?
ও আচ্ছা, মিডল ম্যান আছে। ও ওইটাই তো বলতেছি যে এইটাও তো একটা মানে কেমন হইলো? কিংবা যেহেতু তিনি বলেন যে মৃত্যু আগেই কিভাবে হবে লিখে রাখছেন। জন্ম যেমন লিখে রাখছেন, মৃত্যু আগে লিখে রাখছেন। তার মানে কিন্তু বহু আগেই মৃত্যু লিখে রাখছেন যে এরা এইভাবে মারা যাবে। ধুঁকে, ধুঁকে না খেতে পেয়ে। মানে ওইটাই মানে it doesn't make sense যে বলতেছো আমি রিজিক দিব, আবার বলতেছো যে it doesn't make sense.
আচ্ছা ঠিক আছে মাহমুদ ভাই, thank you যুক্ত থাকার জন্য।
অন্তত আমার কাছে।
দেখে আমরা নেক্সট, জি আমরা তাহলে নেক্সট কাছে যাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, সিউর।
ওকে, টেক কেয়ার ভাই।
প্রমাণ হ তাহলে আমরা কি প্রমাণ পাইলাম ভাই এখান থেকে? এখান থেকে প্রমাণ পাইলাম যে মুসা আল্লাহর থেকে বড় পাকনা, আল্লাহর থেকে বড় বেশি বুঝে মুসা। মানে আল্লাহর থেকেও মহাজ্ঞানী মুসা। তাইলে তো ভাই মুসারে আমাদের মানে উপাসনা করা উচিত যে মুসা আরো ভালো বুঝে আল্লাহর থেকে নাকি?
মানে এই ওই এই জিনিসটা খুব একটা দরকার পড়ে না। কারণ মুসা অলরেডি খুব বড় নেতা, সরি কি নবী। কারণ তার উপর ওই যে অলরেডি কি যেন ইয়া ইহুদিদের ওই যে কিতাবটা নাজিল হয়ে গেছে। তো এ- এইটুকু আসলে মুসাকে বড় করা ছোট করা খুব
আ- আসিফ ভাই, মুসা কি তাহলে বিশ্বাস করতেন না যে আল্লাহ সর্বজ্ঞানী?
আ <chuckles> ফারাজ ভাই তো আরেক আরেক ইসের ভিতরে ফালায়।
দিলেন ভাই। আরেক ক্যারফার ভিতরে ফালায় দিলেন।
মানে এই আমার কাছে মনে হয় না এই জিনিসটা খুব একটা প্রভাব ফেলতেছে। মুসা তো অলরেডি ওই যে কিতাব তার উপর নাজিল হয়েই গেছে।
উম সর্ব সর্বজ্ঞানী বাদ দেন, মানে মুসা কি এটাও মনে করে না যে আল্লাহ একটা রেশনাল বিং? এই যে ইয়া যে তার উম্মতরা
বিরাট।
হ্যাঁ।
যেটা করতে পারবে না, এই জ্ঞানটা যে মুসার হইছে এটা আল্লাহর হয় নাই, এটা কি মুসা মানে প্রকাশ করতে চাচ্ছিলেন?
হুম। ওই রকমই দেখাচ্ছে যে কিংবা আল্লাহ বেশি চাপা দিতেছিলেন বেশি কি জানি আমি, মানে এই জায়গাটা খুবই আহ, প্যাচালো।
তাহলে কি মুসা সর্ট অফ কাফের? আসিফ ভাই, তাহলে কি মুসা কাফের ছিল?
এই জায়গাটা খুবই প্যাচালো লাগছে আমার কাছে যে হতে পারে মু- আর মুসা অনেক রাগী মানুষ ছিল, এটা আমি
আসিফ
আল্লাহর আল্লাহর জ্ঞান সম্পর্কে মুসা নির্ঘাত কাফের।
শুনছি।
কারণ আল্লাহ মুসা এই বিষয়ে নিশ্চিত ছিল আল্লাহ একটা বলদ। আল্লাহ বুঝে না।
বিচক্ষণতা আমরা আহ, জ্ঞানের দিক দিয়ে না দিই।
আল্লাহর বিচক্ষণতার অভাব আছে।
হ্যাঁ, যে যে আল্লাহর।
হ্যাঁ, আ ফারাজ ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাইতে চাই। ফারাজ ভাই আমি আপনাকে একটা জিনিস দেখাইতে চাই। এই জিনিসটা একটু দেখেন ফারাজ ভাই। আ এটা এখনো পোস্ট করি নাই। এটা এখনো ইসের ভিতরে আছে। লেখার আ মানে ইসের ভিতরে আছে। লিখতেছি, শেষ করতেছি। দেখেন সহিহ মুসলিম হাদিস নাম্বার হচ্ছে চার হাজার পাঁচশো বত্রিশ। এখানে দেখা দেখেন আ খন্দকের যুদ্ধের সময়ের ঘটনা। এই খন্দকের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। সে রাতে প্রচন্ড বায়ু ও তীব্র শীত আমাদের কাবু করে ফেলেছিল। হুম? পরে এই যে এই যুদ্ধে কিন্তু মুহাম্মদের দাঁত হারাইছিল। ঠিক আছে? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সা- এই সাহাবীদের মধ্যে কিন্তু প্রখ্যাত সাহাবীরা সব মুহাম্মদের সাথে আছে। ফারাজ ভাই এটা কিন্তু খেয়াল রাখেন। আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, "ওহে! এমন কেউ আছে যে কি অ্যা কি যে আমার শত্রুর খবর এনে দিবে? আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আমার সাং সঙ্গে মর্যাদার আসনে বসাবেন।" মানে একেবারে আল্লাহর রাসূলের পাশে বসাবে, একেবারে পাশাপাশি চেয়ারে। ওই কিয়ামতের দিন। মুহাম্মদ একেবারে বাম্পার অফার দিয়ে দিছে ঐদিন, হ্যাঁ? যে আসো, যে আমার শত্রুর খবর এনে দিবে তারে আল্লাহ পাক কিয়ামতের দিন আমার পাশে একেবারে বসাবে। আমরা তখন চুপ করে রইলাম এবং আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সাড়া দেয়নি। তিনি আবার বললেন, মুহাম্মদ আবার বললেন, "ওহো, ওহে! এমন কোন ব্যক্তি আছে কি যে আমার শত্রুপক্ষের খবর এনে দেবে? আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আমার সঙ্গে রাখবেন।" এবারও আমরা চুপ রইলাম আর আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সাড়া দেয়নি। তিনি আবার ঘোষণা করলেন, "ওহে! এমন কেউ আছে কি যে আমাকে শত্রুপক্ষের খবর এনে দিবে? আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে আমার সঙ্গে রাখবেন।" এবারও আমরা চুপ করে রইলাম এবং আমাদের কেউ তার আহ্বানে সাড়া দেয়নি। এরপরে যেটা হইলো তিনি বলল তিনি বলে উঠলেন, "হে হুযাইফা ওঠো। তুমি" দেখেন কেউ উঠতেছে না ভাই। কোন বদমাইশ কোন মানে বান্দরের বান্দর সাহাবীরা নবী একটা কথা কইতেছে এত সুন্দর বাম্পার অফার দিল কিন্তু কেউ উঠে না।
<clears throat> ভাই না, এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, আপনি সাহাবীদের নিয়ে এরকম বাজে কথা বলা তো উচিত না আসিফ ভাই, এটা তো শালীনতার খেলাফ।
সবাই বইয়া রইছে।
হয়তো বা সাহাবীরা বসে বসে ভাবছিলেন, গান্ডু তোর কাছে যদি আল্লাহ ওহী পাঠায় তুই আল্লাহর জিজ্ঞেস করিস না কি জন্য?
<chuckles> হুম।
<laughs> শত্রুপক্ষের খবর তুই জিব্রাইলের থেকে নে বেটা। তুই এত রাতে আল্লাহ আছে, জিব্রাইল আছে, তুই আমাগো জীবন হুমকির ভিতরে ফালাস কেন? হ্যাঁ, ফারাজ ভাই আপনার পয়েন্ট ভালো। কিন্তু দেখেন, দেখেন হুযাইফাকে বললেন, "ওঠো এবং তুমি শত্রুদের খবরাদি আমাদেরকে এনে দাও।" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এবার আমার নাম ধরে ডাক দিলেন, তাই ওঠা ছাড়া আমার আর কোন উপায় ছিল না। দেখেন বেচারা কিন্তু বেচারা কিন্তু উঠতে চায় নাই ভাই। ফারাজ ভাই এই হুযাইফা কিন্তু উঠতে চায় নাই। কিন্তু নাম ধরে ডাকতেছে এখন। এখন কি, কি একটা ভেজালের ভিতরে পড়লাম। এখন তো নাম ধরে ডাইকা ফালাইছে, এখন তো উঠতেই হচ্ছে। এখন হুযাইফা উঠল। তাইলে ফারাজ ভাই এখান থেকে আমরা কি বুঝলাম যে সাহাবীরা কি তাকদীরে বিশ্বাস করত না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করত না? আ এগুলো কি ভাই? অ্যা তাদের কি জান্নাতের কোন ইয়া ছিল না? এগুলো কি ভাই?
ভাই আমার মনে হয় বিশ্বাস করতেন, কিন্তু ভাবতেছিল যে যে তোর গান্ডের ঘরে গান্ডু তোর কাছে আল্লাহ ওই পাঠায়, তুই আল্লাহ জিজ্ঞাসা না করে আমাকেও জিজ্ঞেস করছিস কি জন্য? তুই তো আল্লাহরে জিজ্ঞেস করতে পারস।
ঠিক আছে ফারাজ ভাই, আমার টাইম আজকে শেষ হয়ে গেছে। আমি তাহলে আজকে বিদায় নেই।
তারা হয়তো তারা হয়তো ভয় পাইতো। তারা হয়তো ভয় পাইতো, এটা এরকম হইতে পারে। ওইখানে শত্রু শিবিরে যাইতে।
তাহলে গুড নাইট ফারাজ ভাই, Good night. আমি বিদায় নিলাম।
গুড নাইট আসিফ ভাই। হুম, জি ভাই বলুন।
আচ্ছা, তারপরে আরেকটা ছিল আহ, কি যেন আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন যে আমি রিজিক দাতা, আমি পালন কর্তা, আমি ছাড়া গাছের পাতাও নড়ে না, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, তাই না? তো এই যে আহ, মানব সমাজে এই যে প্রায় আমরা দেখি দুর্ভিক্ষ হয়, এখনো হচ্ছে, আগেও হয়েছে, সামনেও হয়তো হবে। তো নিজেই যখন তুমি বলতেছো যে মানে ধরেন এলাকার একজন নেতা বললো যে আজকে থেকে এলাকার এই গরিব মানুষদের আমি খাওয়াবো, এবং তারপরে কয়েক মাস পর দেখা গেল যে কিছু কিছু গরিব মানুষ একেবারেই না খেতে পেয়ে কয়েকদিন ধরে যন্ত্রণার মধ্যে দিয়ে খুব কষ্ট করে শুকায় টুকায় একদম ওই যে কঙ্কাল হয়ে মারা গেল। এখন নেতার ক্ষেত্রে তো এটা না হয় বুঝলাম, কিন্তু আল্লাহ নিজে যখন বলতেছেন আমি রিজিক দাতা, তখন তিনি কেন পৃথিবীর কিছু কিছু মানুষকে, এই যে যেমন বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছে, তারপরে ব্রিটিশ আমলে দুর্ভিক্ষ হয়েছে, আরো আরো আগে বহুত দুর্ভিক্ষ হয়েছে, বহুত জায়গায় বিভিন্ন সময় দুর্ভিক্ষ হয়েছে। তাহলে তিনি কেন এই যে কিছু কিছু মানুষকে একেবারে না খাইয়ে দিনের পর দিন যন্ত্রণা দিয়ে, মানে অনেক দিন ধরে এই মানুষগুলো ভয়ানক কষ্টে ভোগ করে তারপরে আহ, মারা যায়, যেখানে তিনি বলতেছেন তিনি সবার রিজিকের ব্যবস্থা করেন, এটা কেন এই ধরনের ভয়া ভয়াবহ যন্ত্রণা দেওয়া মানুষকে কেন?
আচ্ছা, এটা খুবই খুবই ইজি আনসার। আচ্ছা, আচ্ছা বুঝছি, এটা খুবই বুঝছি ভাই, ভাইরে ভাই বুঝছি, এত ড্রামাটিক করে বলার দরকার নেই।
হ্যাঁ বলেন। জি সরি।
আহ, এটা খুবই ইজি আনসার যে আল্লাহ পাক যদি রিজিকের একমাত্র মালিক হয়ে থাকেন তাহলে মানুষ না খেতে পেরে যে মারা যায় এটা কেন চায়?
সরি।
তো খুবই ইজি আনসার, খুবই ইজি আনসার। আপনার কাছে একটু মানে ইয়ে লাগতে পারে, আপনার হয়তো বা ব্রেন খাটা নেই এই জন্য এই জিনিসটা বুঝে নেই, বাট অ্যান্সারটা খুব ইজি। অ্যান্সারটা হচ্ছে আল্লাহ পাক রিজিকের একমাত্র মালিক, আল্লাহ পাক রিজিকের একমাত্র মালিক এবং একই সাথে সেই রিজিক অর্জনের জন্য আপনাকেও কাজ করতে হবে, এবং দুইটা একই সাথে সত্য। আমার কথা কি বোঝা গেছে?
উম, বুঝলাম, মানে আমাকেও কাজ আহ, না না বুঝতে পারছি, ঠিক আছে, বাট মানে কিন্তু আহ, না, না, বুঝতে পারছি।
আমি কি আবার রিপিট করবো? না, বোঝেন নাই, বোঝেন নাই। আবার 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 শুনেন, আবার শুনেন, বোঝেন নাই, আবার শুনেন, ফোকাস দিয়ে শুনেন।
আচ্ছা বলেন।
রিজিকের একমাত্র মালিক কি মালিক ভাই? একমাত্র মালিক আল্লাহ, একমাত্র মালিক আল্লাহ, এবং সেই রিজিকটা অর্জনের জন্য মানুষকেও কাজ করতে হবে।
একমত। মানে মানুষকে খে- খেটে খেতে হবে এরকম কিছু, খেটে খেতে হবে, কাজ করতে হবে যেহেতু ওইটাই তো আর কি।
হ্যালো।
ভাইরে, রিজিকের একমাত্র মালিক যদি আল্লাহ হয়, কেউ যদি বলে এরপরে নিজের কাজ করতে অন্য কোনো মানুষের কাজ করতে হবে, উম, কাজ করে অর্জন করতে হবে, এটা কি একমাত্র মালিক হইলো নাকি মালিকানার মধ্যে আরেকটা মালিকানা অ্যাড হইলো?
ও আচ্ছা, মিডল ম্যান আছে। ও- ওইটাই তো বলতেছে যে এইটাও তো একটা মানে কেমন হইলো? কিংবা যেহেতু তিনি বলেন যে মৃত্যু আগেই কিভাবে হবে লিখে রাখছেন, জন্ম যেমন লিখে রাখছেন মৃত্যু আগে লিখে রাখছেন, তার মানে তিনি তো বহু আগেই মৃত্যু লিখে রাখছেন যে এরা এইভাবে মারা যাবে, ধুকে ধুকে নাকে দেবে, মানে ওইটাই মানে it doesn't make sense যে বলতেছো আমি রিজিক দিব, আবার বলতেছো যে it doesn't make sense
আচ্ছা ঠিক আছে মাহমুদ ভাই, thank you যুক্ত থাকার জন্য।
অন্তত আমার কাছে।
দেখে আমরা নেক্সট, জি আমরা তাহলে নেক্সট কাছে যাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ sure.
ওকে, Take care.